আমি সারাদিন কি কি করি চলো দেখা যাক। দেখো কি কি করি। বাড়িতে যখন থাকি বৌদি আর আমি দুজনে মিলে যত আকাম আছে তত আকাম আমরা মানে বেশি করি।
বৌদি একটু তাকাও এইদিকে,
পাশের বাড়ির পেয়ারা গাছ আমাদের ছাদের উপর দিয়ে দেখা যাচ্ছে, সেই জন্য ও একদম নিচের ছাদে বলতে বা আমাদের যে বাথরুম আছে বাথরুমের ছাদটা নিচে, তো ওই ছাদে নেমে গেছে।
এদিকে তাকাও।
নেমে গিয়ে তারপরে ওই যে দেখতে পারলে একটু ছাদটা আছে নিচে, ওখানে নেমে যাবে। নেমে গিয়ে উপর থেকে হলো না, উপর থেকে পারতে পারলো না বেশি, সেই জন্য ও আবার নিচেও চলে যাবে। নিচে গিয়ে পেয়ারা পারবে, পেয়ারা পেরে তারপর মাখাবে, তারপর খাবো। তো ইয়ে দেখো চলে গেছে, নিচে চলে গেছে।
এই উপর থেকে ও নিচে চলে গেল লাফ দিয়ে।
এবার পেয়ারা পাড়া হচ্ছে, পেয়ারা পারবে ও, ঢিল দিবে ও, আমার মেয়ে টুকাবে। আমার মেয়ে হচ্ছে ও হচ্ছে চামচা, যাকে বলে চামচা, ও
মানি এই নে লাঠি।
পাশের বাড়ি থেকে পেয়ারা পাড়া হচ্ছে, এখন আমাদের পেয়ারা মাখা হবে।
যা বলে ও সব শুনে। টুকানি টুকানি।
দাঁড়াও,
এই দেখো আমার মেয়ে নাচা শুরু করে দিয়েছে, পেয়ারা মাখা খাবে।
খুশিতে আমার মেয়ে নাচা শুরু করে দিয়েছে, পেয়ারা মাখা খাবে।
আহা হা হা, কি মজা। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানিও তো কে কে পেয়ারা মাখা খেতে খুব ভালোবাসো। আর হ্যাঁ, আমার বৌদি কিন্তু খুব ভালো পেয়ারা মাখা, মানে পেয়ারা মাখা শুধু না, নানান রকমের জিনিস ও মাখাতে খুব ভালোবাসে। এই যে দেখো অনেক কিছু দিয়েছে এটাতে, টেস্টও হয়েছিল, এত টেস্ট হয়েছিল বলার মতো না। ও কিন্তু আমার মেয়ে কিন্তু সব ধুয়ে এনেছে, পেয়ারা টিয়ারা সব আমার মেয়ে ধুয়ে এনেছে। এখন লবণও দিয়ে দিচ্ছে, চিনি দিয়ে দিবে, যা যা দেওয়ার ও দিবে, আর মাখাবে ওর মামি।
বন্ধুরা দেখো মামি পেয়ারা মাখাচ্ছে, আর এখানে আমি চিনি দিব।
জোরে জোরে।
হ্যাঁ চিনি দিয়ে দিচ্ছি। চিনি খুলে না, খুলে দিল। এখন আমি আবার খুলবো। এখন খুলে এখন খুলবো, খুলে একটুখানি চিনি নিয়ে নেবো। আর একটু, আর একটু, এখন একটু চিনি খেয়ে নেবো।
ও দিতে দিতে একটু খেয়েও নিল, টেস্ট করে নিল। দেখো মাখা হচ্ছে এখন, তারপর আমরা খাবো।
এই যে তারপরে মাখানো হচ্ছে, দেখো মাখানো হয়ে গেল।
ক্যামেরা বন্ধুদের দেখাও।
এবার আমার মেয়ে খেয়েও নিল, খেয়ে বলবে এখন কেমন হয়েছে।
খা তো, মনে হচ্ছে যে সবটাই খেয়ে
মনে হচ্ছে সবটাই খেয়ে নিই, বাংলা
বল দারুণ।
না বলবো দারুণ।
পেয়ারা মাখা খেতে খেতে পার্সেলও চলে এসেছে, পার্সেলও নিয়ে নিয়েছে। পার্সেলটা এসেছে ওর সারপ্রাইজ গিফট, ওর মামি দিয়েছে ওকে।
ওই বুনু দেখ, ওই এই দেখ কি সুন্দর হচ্ছে।
দেখো খুব সুন্দর একটা ব্যাগ, ব্যাগ আর জলের বোতল, ঠিক আছে। তারপরে দেখো আমি পার্লারে চলে এসেছি, কাস্টমারও চলে এসেছে কিষানগঞ্জ থেকে, কাস্টমার চলে এসেছে।
কাস্টমার চলে এসেছে কিষানগঞ্জ থেকে, ছোট একটা বাচ্চা নিয়ে, 8 মাসের বাচ্চা কিন্তু ও, ঠিক আছে। দেখো কত কিউট, কত কিউট। এতটুকু বাচ্চা নিয়ে ও অত দূর থেকে ও ট্রেনে করে এসেছে, আমি হলে পারতাম না। যাই হোক, ওরা খুব ভালো, সাহস আছে, আমার নেই। দেখো কিউট বাচ্চাটাকে, দেখো কি ভালো লাগছে, সো সুইট বাচ্চা। খুব ওর সাথে একটু হাসি মজা করলাম, খুব ভালো লাগলো। আর বাচ্চাটা শান্ত ছিল, ওই জন্যই ও থেকে গেছে। আমাদের বাচ্চা কাচ্চা হলে থাকতো না, আমাদের বাচ্চা কাচ্চা এত চঞ্চল বলার মতো না। তোমরা দেখে জানিও কেমন লাগলো কিন্তু আমার ভিডিওটা অবশ্যই। আর হ্যাঁ, আর একটু তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও বলো কেমন হয় তোমাদের মাখাগুলো, ঠিক আছে। তারপরে দেখো কালার করা হয়েছে, গ্লোবাল কালার করা হয়েছিল। গ্লোবাল কালারের রেজাল্টটা দেখো জাস্ট ওয়াও, অসম। তারপর ও চলে গেল, আমি তারপর কি করব, তার জন্য আমি একটু প্যাটিস এনে খেয়ে নিলাম। একটু খিদে খিদেও পাচ্ছিলো, খেয়ে নিলাম। খেতেও দারুণ লাগছিল, হেভি টেস্টি ছিল। আমার কিন্তু পার্লারের পাশেই এখন দোকান দিয়ে দিয়েছে, এখানে কেক থেকে শুরু করে প্যাটিস থেকে শুরু করে সব রকমেরই জিনিস পাওয়া যায়। তোমরা চাইলে এখান থেকে নিতে পারো, খুব টেস্টি হয়। তারপর দেন দেখো রাতে বাড়ি চলে এসেছি। রাতে বাড়ি এসে বাড়িতে আজকে খাওয়া দাওয়া করেছি। আমার মেয়ে জল দিচ্ছে, আমার মেয়ে খেতে দেয় মাঝে মাঝে, সব করে, মানে মামি সব কাজ ও করে দেয়, শুধু মার কাজ বাদে। মা যদি কিছু করতে বলে তুমি করে নাও, তোমার কাজ তুমি করো, এটাই বলে। দেখো কি সুন্দর আমাকে খেতেও দিয়ে দিয়েছে রুটি আর এটা ডাল, এটা কিন্তু ছোলার ডাল করেছে আমার বৌদি। যেহেতু বৌদিদের কালকে একাদশী ছিল সেই জন্য কোনো কিন্তু ফোড়ন দেয়নি, ফোড়ন ছাড়াই করেছে। চলো বাই, টাটা। কেমন।